নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকারা প্রস্তুত হয়ে যান। আগামীকাল থেকে ৪৫টি দিনের মধ্যে এই অদ্ভুত ঘটনাগুলো আপনাদের জীবনে ঘটবে। শনির গোচরে জীবনটা তোলপাড় হবে আগামীকাল থেকে মে এবং জুন মাসের মধ্যে বিভিন্ন ক্ষেত্রে কিন্তু পরিবর্তন আসবে। তাই আগামীকাল থেকে একেবারেই আপনাদেরকে প্রস্তুত থাকতে হবে। শনিদেবের গোচরে প্রভাবিত হবেন, আর শনিদেবের জেরে কিন্তু আপনারা বিভিন্ন মাধ্যম থেকে অগ্রগতি করার সুযোগগুলো পাবেন। তো বিশেষ ক্ষেত্রে কিন্তু উন্নতি করার জন্য পথগুলো প্রস্তুত হতে চলেছে। আপনি যদি ইতিমধ্যে কোনো ঝামেলা ঝঞ্ঝাটে ছিলেন, এবার নিজেকে প্রস্তুত করার জন্য সময় এসেছে। এবার আপনি নিজের প্রস্তুতি নিজেই করতে পারবেন, কারণ সময় একেবারে প্রভাবশালী। আপনারা যে জায়গায় এগোতে চাইছেন সেই জায়গাগুলোতে এগিয়ে যেতে পারবেন, কারণ ভাগ্যের স্থানে শনিদেবের প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। বিভিন্ন মাধ্যমগুলো থেকে আপনারা লাভের সুযোগগুলো পাবেন। যে দুশ্চিন্তা কিংবা প্রেশার নিয়ে ভুগছিলেন সেই দুশ্চিন্তা কিংবা প্রেশারগুলো আপনাদের জীবন থেকে দূর হবে। আপনারা এমন কিছু সুযোগ পাবেন, যদি সেই সুযোগের সদ্ব্যবহার করতে পারেন তাহলে আগামীকাল থেকে ৪৫টি দিনের মধ্যে সমস্ত চ্যালেঞ্জের মোকাবিলা করে ফেলতে পারবেন, আর সমস্ত রকম অর্থনৈতিক দুশ্চিন্তাগুলোকে একেবারেই নিমেষে দূর করে ফেলতে পারবেন। কারণ সময়টা প্রভাবশালী, সময়টা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। আপনারা যে কোনো জটিলতাকে সমাধান করতে পারবেন। যে কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে আপনি যাচ্ছিলেন সেই কঠিন পরিস্থিতিগুলোকে এবার আপনি দূরে ছুঁড়ে ফেলে দিতে পারবেন, কারণ সময় গুরুত্বপূর্ণ, সময় আপনাদের জন্য একেবারে প্রভাবশালীপূর্ণ। নিশ্চিত আপনাকে প্রস্তুত হতে হবে, নিশ্চিত আপনাকে তৈরি হতে হবে, তবেই আপনি আগামীকাল থেকে ৪৫টি দিনের মধ্যে নিজেকে একেবারে উচ্চ পথ দেখাতে পারবেন। কারণ শনিদেব আপনার উপর কৃপা বর্ষণ করতে চলেছে, শনিদেব আপনার উপর প্রভাব বিস্তার করতে চলেছে। তাই আপনার কঠোর পরিশ্রম করা উচিত। ইতিমধ্যে যারা পিছিয়ে রয়েছেন সেই পিছিয়ে যাওয়া জায়গা থেকে এগিয়ে যেতে পারবেন। সততার সঙ্গে কাজকর্ম করুন, সৎ মানসিকতা নিয়ে আপনারা চলার চেষ্টা করুন। দেখবেন সৎকর্ম সৎ মানসিকতা আপনাদের জীবনে কিন্তু ব্যাপক পরিবর্তন নিয়ে আসবে, ব্যাপক চিন্তাধারা আপনাকে দিতে চলেছে, যার মাধ্যমে কিন্তু আপনি সফলতার সুযোগগুলো পাবেন। শনিদেব আপনার রাশি থেকে নবম স্থানে গোচর করছে, অর্থাৎ ভাগ্যের স্থান, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলা যেতে পারে, যেটা অত্যন্ত প্রভাবশালী স্থান বলা যেতে পারে, যে জায়গায় আপনি নিশ্চিত আপনাদের প্রতিভা দেখানোর মতো সুযোগগুলো পাবেন, যে জায়গায় নিশ্চিত আপনারা আপনাদের যে কোনো ভাগ্যের সঙ্গ প্রাপ্তির মতো সুযোগগুলো পেয়ে যেতে চলেছেন। এবং তৃতীয় ঘরে দৃষ্টিটাও শনিদেবের প্রভাব আপনার জন্য একেবারে গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আপনার জীবনটা একেবারে তোলপাড় হতে চলেছে। যত আপনি খারাপ চিন্তা ভাবনা, খারাপ কাজকর্ম থেকে দূরে থাকবেন, যত আপনি নিজেকে সততার সঙ্গে মানিয়ে চলবেন, সৎ মানসিকতা রাখবেন, তত কিন্তু শনিদেবের কৃপা বর্ষণ আপনার উপর ঘটবে। শনিদেবের কৃপা আশীর্বাদে আপনি লক্ষ লক্ষ অনুভূতির খোঁজ পাবেন এবং আপনার দুশ্চিন্তার পরিস্থিতিগুলো আপনি দূর করতে পারবেন।
তাই আপনি কর্কট রাশি কিংবা কর্কট লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা আপনার জন্য একেবারে গুরুত্বপূর্ণ রয়েছে। না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে আগামীকাল থেকে কোন কোন জায়গায় 45টি দিনের মধ্যে আপনি বড়সড় সুযোগ পাবেন কিংবা বড়সড় পরিস্থিতির দিকে এগিয়ে যেতে পারবেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় জয় শনিদেব লিখবেন এবং আপনারা বিভিন্ন ক্ষেত্রে কিন্তু এগিয়ে যেতে পারবেন, বিভিন্ন মাধ্যমে কিন্তু লাভের একাধিক সুযোগগুলো পাবেন, শনিদেবের কৃপা লাভ করতে পারবেন। তো বিশেষ এই সময় নতুন নতুন সুযোগ আপনার জন্য বয়ে নিয়ে আসতে চলেছে। ভাগ্যের সঙ্গ মজবুত, যার কারণে নতুন সঙ্গে আপনি মেলামেশা করতে পারবেন, নতুন কিছু সুযোগ আপনার জন্য আসবে। যারা বেকার বেরোজগারি পদ নিয়ে চিন্তায় রয়েছেন তারা কিন্তু আগামীকাল থেকে 45টি দিনের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে মে এবং জুন এই তিনটি সময় একেবারে গুরুত্বপূর্ণ, এই মাসের মধ্যে আপনি সুখবরগুলো পাবেন। বড় বড় ঘটনার সাক্ষী থাকবেন, যে ঘটনা আপনার জন্য আপনার আবেগগুলোকে নিয়ন্ত্রণ করাবে, যে আবেগ আপনার জন্য সমস্যাদায়ক ছিল, যে আবেগের বশে আপনি কাজ করে ক্ষতিগ্রস্ত হয়ে চলেছিলেন, সেই আবেগগুলোকে রোধ করতে পারবেন। ধৈর্যটা ধরুন, কঠোর পরিশ্রম করার চেষ্টা করুন, দেখবেন আপনার মন মানসিকতার পরিবর্তন আসবে এবং আপনি উচ্চতর পর্যায়ে নিজেকে নিয়ে যেতে পারবেন। বিশেষ করে এই সময় আপনাদের ক্ষেত্রে যদি কোনো জটিলতা রয়েছে, কোনো চ্যালেঞ্জ রয়েছে, তাহলে সেই জটিলতা কিংবা চ্যালেঞ্জগুলোকে ধীরে ধীরে আপনারা দূর করে ফেলবেন এবং ধীরে ধীরে আপনারা প্রতিটি বিষয়ে স্বস্তির খবরগুলো পাবেন। স্বাভাবিক পরিস্থিতি আপনার জন্য হতে চলেছে, স্বাভাবিক কিছু ফল আপনি পেতে চলেছেন। আপনি আপনার জীবনে নতুন সুযোগ পাবেন, নতুন চিন্তাধারা নিয়ে এগিয়ে যেতে পারবেন, নতুন কিছু করার ক্ষমতা কিন্তু আপনার মনের মধ্যে উদয় হবে। নতুন কিছু চিন্তা ভাবনার জন্য আপনি নিজেকে একবারে উন্মুক্ত করতে পারবেন। তাই সময় একেবারে গুরুত্বপূর্ণ, সময় একেবারে প্রভাবশালীপূর্ণ। যত আপনি নিজেকে তৈরি রাখবেন, যত আপনি নিজের জন্য সময় দেবেন, তত কিন্তু দেখবেন কর্মে উন্নতি হওয়ার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে, কাজকর্মে প্রচুর উন্নতি পাবেন। আপনি পদোন্নতি কিংবা বেতন বৃদ্ধির মতো কোনো পরিস্থিতি চাইলে আগামীকাল থেকে 45টি দিনের মধ্যে সেই বেতন বৃদ্ধি কিংবা পদোন্নতির মতো পরিস্থিতি আপনার সামনে আসবে। নতুন কাজের সুযোগ পাবেন, যে কাজ করছেন তার থেকে আরও ভালো অফার পাবেন, কারণ শনিদেবের মজবুতি পরিস্থিতি আপনাকে পুরনো ঝামেলাগুলো মেটাবে, সমস্ত রকম নতুন পথ খুঁজে পাবেন, নতুন চিন্তাধারা আপনার মনের মধ্যে কাজ করবে। আর্থিক ভাগ্য আপনার জন্য ভালো, ব্যবসাপাতির দিকেও লাভ হবে। আর্থিক পরিস্থিতি যাদের উত্থান পতনে যাচ্ছে, অর্থাৎ যত্র আয় তত্র ব্যয়, এমন একটা পরিস্থিতি যদি আপনাদের যাচ্ছে, সেগুলোকে রোধ করতে পারবেন। আর্থিক পরিস্থিতির একটা ঊর্ধ্ব পর্যায়ে সাফল্য খুঁজে পাবেন। আর্থিক দিক থেকে আপনারা বেশ কিছু সমস্যার সমাধানগুলো তৈরি করতে পারবেন। তাই আর্থিক পরিস্থিতি আপনাদের জন্য ভালো হতে চলেছে। আর্থিক দিক থেকে আপনি প্রচুর অর্থের উপার্জন করার সুযোগগুলো পাবেন। ব্যবসাপাতি নিয়ে যারা ঝামেলায় ছিলেন, ব্যবসাপাতির ক্ষেত্রে ঝামেলাগুলো মিটবে।
কর্মক্ষেত্রে যদি কিছু জটিলতা নিয়ে রয়েছেন তাহলে শেষমেশ সেই জটিলতা আগামীকাল থেকে ৪৫টি দিনের মধ্যে সমাধান হবে। আপনি জটিলতাকে দূর করতে পারবেন। পারিবারিক বিষয়ে সমস্যা নিয়ে যারা রয়েছেন, পরিবারের সদস্যদের বিষয়ে চিন্তায় যারা রয়েছেন, তারা কিন্তু আগামীকাল থেকে ৪৫টি দিনের মধ্যে সেই সকল পারিবারিক বিষয়ে জটিলতা কিংবা সমস্যাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। সময় একেবারে অনুকূল, পরিস্থিতি স্বাভাবিক হবে ধীরে ধীরে, কারণ তৃতীয় ঘরে শনিদেবের যে দৃষ্টি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার রাশি থেকে। তো সেক্ষেত্রে ভাই বোনেদের মধ্যে সম্পর্ক অনুকূল হবে, আপনারা সম্পর্কের মধ্যে মাধুর্যতাগুলো বুঝতে পারবেন। যে ধরনের ঝামেলা ঝঞ্ঝাট নিয়েছিলেন সেই ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে একেবারেই দূর করে ফেলতে পারবেন। একেবারেই সুনির্দিষ্ট চিন্তাভাবনা নিয়ে আপনারা এগিয়ে চলতে পারবেন। ব্যক্তিগত জীবনে আবেগ থেকে আপনি দূরে থাকুন, দেখবেন প্রেম সম্পর্ক কিংবা আপনাদের বিবাহিত জীবনের সম্পর্কে আপনি নতুন অনুভূতিটা খুঁজে পাবেন। আপনার প্রেম জীবন ভালো হবে, বিবাহিত জীবনের সম্পর্কে আপনারা অনেকটা সঠিক পথ খুঁজে পাবেন। আপনি যদি ইতিমধ্যে কোনো চিন্তায় ছিলেন, চিন্তাগুলো থেকে মুক্তি লাভ করবেন। বিশেষ এই সময় প্রভাবশালী সময়, যার জন্য আপনার সমস্ত রকম বাধাগুলো দূর হবে, সমস্ত রকম চিন্তাগুলো আপনাদের মন থেকে দূর হবে। যারা অবিবাহিত রয়েছেন, বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যমে এবার আপনি প্রস্তুতি নিতে পারেন। আগামীকাল থেকে ৪৫টি দিন খুব গুরুত্বপূর্ণ, খুব প্রভাবশালী, যার মাধ্যমেই কিন্তু আপনার বিবাহিত জীবনের প্রস্তুতিগুলো হতে পারে, বিবাহিত জীবনের সমস্যাগুলো খুব শীঘ্রই মিটে যেতে পারে। যারা বিবাহিত জীবনে ঝামেলা ঝঞ্ঝাট নিয়েছিলেন তারা কিন্তু এবার সেই বিবাহিত জীবনের সমস্যাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। তাই আপনি কর্কট রাশি কিংবা কর্কট লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে নিজেকে প্রস্তুত করুন, নিজেকে তৈরি করুন, দেখবেন উচ্চ মানসিকতা নিয়ে আপনারা এগিয়ে যাবেন, উচ্চ পর্যায়ে আপনারা কিন্তু চলতে পারবেন। তাই সময় একেবারে গুরুত্বপূর্ণ সময়, একেবারে প্রভাবশালী সময় বলা যেতে পারে। আপনি যত মনে দুশ্চিন্তা থেকে দূরে থাকবেন, মনের আনন্দ নিয়ে কাজ করবেন, প্রতিটি জায়গায় তিক্ততাগুলোকে দূর করে চলতে পারবেন, তত দেখবেন সাফল্য খুঁজে পাবেন, তত দেখবেন উন্নতির সুযোগগুলো আপনাদের জীবনে আসবে। তাই আগামীকাল থেকে একেবারে সময় গুরুত্বপূর্ণ। আগামীকাল থেকে ৪৫টি দিনের মধ্যে গুরুত্ব আপনি জীবনে খুঁজে পাবেন, প্রভাবশালী ফলগুলো লাভ করতে পারবেন। শুধু অর্থের খরচ থেকে একটু দূরে রাখুন নিজেকে। যত আপনি খরচগুলোকে সামলে নিতে পারবেন, যত আপনি খরচের দিকে লাগাম দিতে পারবেন, তত উন্নতির পথগুলো আপনারা খুঁজে পাবেন। আপনারা যারা অবিবাহিত রয়েছেন, প্রেম থেকে বিবাহ করতে চাইছেন, খুব শীঘ্রই যোগাযোগের মাধ্যম খুঁজে পাবেন। শরীরের প্রতি নজর রাখুন। শারীরিক স্বাস্থ্য নিয়ে যারা চিন্তায় রয়েছেন কিংবা মানসিকভাবে যারা সমস্যায় ভুগছেন, দুর্বলতায় ভুগছেন, তাদের ক্ষেত্রে বিশ্রামের প্রতি মনোযোগ দিতে হবে এবং যতটা সম্ভব আপনি আপনার শারীরিক স্বাস্থ্য নিয়ে গুরুত্ব রাখবেন। আগামীকাল থেকে ৪৫টি দিনের মধ্যে আপনারা উচ্চ পর্যায়ে পৌঁছতে পারবেন, উচ্চ মানসিকতা নিয়ে চলতে পারবেন।
নিশ্চিত সময়টা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ প্রভাবশালী সময় বলা যেতে পারে। আপনি ইতিমধ্যে আপনার যে কোনো পড়াশোনার ক্ষেত্রে সুযোগগুলো পাবেন। পড়ুয়া যারা রয়েছেন তারা পড়াশোনায় সুযোগ পাবেন। পড়াশোনার ক্ষেত্রে কোনো বাধা থাকলে বাধাগুলোকে মিটিয়ে ফেলবেন। বাইরে গিয়ে আপনারা পড়াশোনা করার সুযোগ পাবেন। Technically, mechanically, engineering, ITI, medical সেক্টরে যারা পড়াশোনা শেষ করে চাকরি বাকরি কিংবা কাজকর্ম করার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তারা সরকারি কিংবা বেসরকারি জায়গায় কাজকর্মের মতো কোনো পরিস্থিতি কিংবা সুযোগ পেতে পারেন। আর বিশেষ করে পারিবারিক সম্পর্কের দিক থেকে নতুন অনুভূতি খুঁজে পাবেন। পরিবারের সদস্যদের নিয়ে আপনি কোনো জায়গায় বেড়াতে যেতে চাইলে আগামীকাল থেকে একেবারে ৪৫টি দিনের মধ্যে বেড়াতে যাওয়ার সুযোগগুলো পেতে পারেন। আপনারা নতুন মানসিকতা নিয়ে চলতে পারবেন। বিশেষ এই সময় গুরুত্বপূর্ণ পারিবারিক সদস্যদের স্বাস্থ্যে পরিবর্তন আসবে। তাই আপনি কর্কট রাশি কিংবা কর্কট লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে প্রস্তুত হয়ে যান। আগামীকাল থেকে ৪৫টি দিনের মধ্যে এই অদ্ভুত ঘটনাগুলো ঘটবে আপনাদের জীবনে। শনির গোচরে জীবন তোলপাড় হবে আগামীকাল থেকে মে এবং জুন মাসের মধ্যেই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় শনিদেব লিখবেন, শনিদেবের কৃপা আশীর্বাদ লাভ করবেন। আর ভিডিওটা সকলের কাছে শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখার চেষ্টা করবেন। সঠিকভাবে রাশিফলের আপডেট পেয়ে যেতে পারবেন।